Suicide, আত্মহত্যা। ফিলিসাইড, সন্তান হত্যা। প্যাট্রিসাইড, পিতৃহত্যা। হমিসাইড, নরহত্যা। রেজিসাইড, রাজহত্যা। ম্যাট্রিসাইড, মাতৃহত্যা। জেনোসাইড, গণহত্যা। জেনোসাইড, নারী হত্যা। অ্যান্ড্রোসাইড, পুরুষ হত্যা। ইনফ্যান্টিসাইড, শিশু হত্যা।
Water lily, Shapla. Lotus, পদ্মফুল। Rose, গোলাপ। Hibiscus, জবা। Gardenia, গন্ধরাজ। Marigold, গাঁদা ফুল। Sunflower, সূর্যমুখী। China box, কামিনী ফুল। Tuberose, রজনীগন্ধা। ফুলফুট, টগর।
স্কুল। লাভ, ভালোবাসা। ফ্লাওয়ার, ফুল। টিচার, শিক্ষক। ইনসাল্ট, অপমান। নেভার, কখনো না। ফ্যামিলি, পরিবার।
Faithful, বিশ্বস্ত। Difficult, কঠিন। Happiness, সুখ।
অ্যাডাপ্ট, মানিয়ে নেওয়া। অ্যাড, যোগ করা। অ্যাডিশন, সংযোজন। অ্যাড্রেস, ঠিকানা। অ্যাডিকুয়েট, যথাযথ। অ্যাডজাস্ট, সামঞ্জস্য করা। অ্যাডজাস্টমেন্ট, সামঞ্জস্য। অ্যাডমায়ার, প্রশংসা করা। অ্যাডমিট, স্বীকার করা। অ্যাডমিনিস্ট্রেশন।
Follow this. Chide, বকাবকি করা। Boo, ছিছি করা। Hooting, টিটকারি করা। Mutter, বিড়বিড় করা। Frump, নোংরা মহিলা। Brock, নোংরা ব্যক্তি। Babble, বাজে বকা।
ডিসিভ, ধোকা দেওয়া। স্মাজ, নোংরা দাগ। আর গ্যাম্বলার, জুয়ারি।
Follow this page for more videos.